সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নাম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য উপস্থিত হয়েছি। দেখেন, প্রথম আলো পত্রিকায় শিরোনাম করেছে যে স্বাধীনতা খর্বের শঙ্কার কথা এবার ইউ ইইউকে জানালেন সিইসি। অর্থাৎ ইউরোপিয়ান, এই ইউরোপীয় ইউনিয়নের, অর্থাৎ রশিতে ইউরোপিয়ান আর ইউতে ইউনিয়ন, এই ইউরোপীয় ইউনিয়নের কাছে এই প্রধান নির্বাচন কমিশনার মানে এ এম নাসিরউদ্দিন তিনি শঙ্কার কথা বলেছেন যে স্বাধীনতার সংখ্যা। ওখানে ভিতরে যেটা লিখেছেন সেটা একটু পরে আপনাদের শোনাবো, তার আগে আমি বিস্তারিত সংক্ষেপে বলছি। আসলে এই প্রধান নির্বাচন কমিশনার তিনি কিন্তু তার বাবা একজন স্বাধীনতার বিরুদ্ধে, অর্থাৎ এই বাংলাদেশ জন্মের বিরুদ্ধে তিনি পাকিস্তান পাক হানাদার বাহিনীদের সাথে আন্দোলন সংগ্রাম করেছেন। এরপরের বিষয় হলো এই জামাত ইসলামের নেতৃত্বে তিনি নির্বাচন কমিশনারের এই সিএসসি প্রধান নির্বাচন কমিশনার হয়েছেন। এখন বিষয়টা হচ্ছে টোটাল বাংলাদেশের যে নির্বাচন ব্যবস্থা বা যে এখন যে ভাবে অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনা করছে, তাদের ফোকাস কিন্তু এই জামাত শিবির হেফাজত এবং সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধী ছাত্ররা। অর্থাৎ একটু না বললেই নয়, ডক্টর মোহাম্মদ ইউনূস দু হাজার ছয় সালে সাত সালে যে ওয়ান ইলেভেন করেছিলেন, সেই ওয়ান ইলেভেনে তিনি মাইনাস টু করে একটা কিংস পার্টি গঠন করতে চেয়েছিলেন। দীর্ঘ তিন মাস তিনি চেষ্টা করার পরও তিনি ব্যর্থ হয়েছেন। এরপরে তিনি কানে ধরে দেশ ত্যাগ করেছেন। বিগত পনেরো বছর তিনি বাংলাদেশে ছিলেন না। তিনি যখনই এই ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের মাধ্যমে যেভাবেই হোক না কেন শেখ হাসিনা দেশ থেকে চলে গিয়ে যাওয়ায় যে বিজয়, সে বিজয়টাকে ডক্টর মোহাম্মদ ইউনূস আল্লাহর অশেষ মেহেরবানিতে সেটাকে মানে রিসিভ করতে পেরেছেন এবং এখন তিনি সরকারের দায়িত্বে আছেন। আর এই সেই দায়িত্বে থেকে তার এখনই সময় জীবনের শেষ চাওয়া পাওয়া, জীবনের মানে একটা স্বপ্ন পূরণ করার জন্য যেটা দরকার সেটা হলো একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম। সেই রাজনৈতিক প্ল্যাটফর্মে তাদের নির্বাচন করতে হবে এবং নির্বাচনে তারা সরকার গঠন করবে, সেই মিশন এবং ভিশন নিয়ে আগাচ্ছেন। অপরদিকে বিরোধী দল হিসেবে থাকবে ইসলামী দলগুলো। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের দুদিকেই মতামত আছে এবং তাদের সাথে বলা হয়েছে এই ইসলামী দলগুলো নির্বাচন করবে আর সরকারের কিংস পার্টি, যেটা বৈষম্য বিরোধী এবং সমন্বয়কারীদের যে কিংস পার্টি, সেই কিংস পার্টিটা নির্বাচনে অংশগ্রহণ করবে। হয় তারা সরকার গঠন করবে, না হয় বিরোধী দল থাকবে। অর্থাৎ এই দুইটা রাজনৈতিক দলই যেভাবে হোক দেশ পরিচালনায় আগামী নির্বাচনে সেই পরিবেশ করতে হবে। কিন্তু বিএনপি কিন্তু সেটা চাচ্ছে না। বিএনপি বলছে যে দুইটা কেন, আরো একশোটা রাজনৈতিক দল হইলেও আমাদের সমকক্ষ ভোটার হবে না। এক। দুই নম্বর অপশন হচ্ছে আমরা নির্বাচন করতে হলে আমাদের সুষ্ঠু পরিবেশ করতে হবে। আর যদি সুষ্ঠু পরিবেশ করা হয় তাহলে এবং সেখানে যদি আওয়ামীলীগ নির্বাচন করতে পারে বা নির্বাচন অংশগ্রহণ করতে পারে, তাহলে দেখা গেছে স্বচ্ছ এবং সঠিকভাবে যদি নির্বাচন করে তাহলে আওয়ামীলীগ সরকার গঠন করবে। এখন বিষয় হচ্ছে আওয়ামীলীগ যাতে সরকার গঠন করতে না পারে, আওয়ামীলীগ যাতে নির্বাচনে তেমন সুবিধা করতে না পারে, তাহলে দেখা গেছে বিএনপিকে ক্ষমতায় বসাতে হবে। আর বিএনপি চাচ্ছে যে আমরাই দেশের জনসমর্থন অনুযায়ী আমরা ক্ষমতায় বসাবো, কিন্তু নির্বাচন কমিশনার চাচ্ছে, যেহেতু নির্বাচন কমিশনারকে প্রধান নির্বাচন কমিশনার বানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মানে জামাত ইসলাম, তাহলে সেই পদটা তারা দিয়েছেন, যোগ্যতা দিয়েছেন, সবকিছু দিয়েছেন, সেখানে তাদের সাথে তো আর বেইমানি করা যাচ্ছে না। সেক্ষেত্রে তারা যে এই নির্বাচন কমিশনার যে মিশন এবং ভিশন করতে চাচ্ছে সেটা কিন্তু বিএনপি করতে দিচ্ছে না, একভাবে দিচ্ছে না। বিএনপি চাচ্ছে নির্বাচন, আর নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় যেতে হবে। আর এই আভাস পেয়ে নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার একটু এদিক সেদিক করছেন। কারণ হচ্ছে প্রধান নির্বাচন কমিশনার চাচ্ছেন যে এই কিংস পার্টি এবং জামাত শিবির হেফাজতরাই লাইমলাইটে আসবে, অর্থাৎ ক্ষমতায় বসবে, তারা কিংস পার্টি এর করবে। অর্থাৎ নির্বাচন কমিশনার যাদের মাধ্যমে, যাদের ছত্রছায়ায়, যাদের কারণে তিনি প্রধান নির্বাচন কমিশনার হয়েছেন, তাদের সাথে বেইমানি করতে পারবে না বিধেই তিনি এখন খোলসা করতে চেয়েছেন। যাই হোক, আমরা পত্রিকাটার কিছু কথা, সেই কথাগুলো একটু দেখার চেষ্টা করি। আপনার একটু কথাটা বলছি, দেখেন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন তাদের সুপারিশের সার সংক্ষেপ পনেরোই জানুয়ারি প্রকাশ করেছে। সার সংক্ষেপ, সেখানে তারা নির্বাচন কমিশনারের কমিশনের ক্ষমতা বাড়ানোর পাশাপাশি সাংবিধানিক এই সংস্থাকে দায়বদ্ধ করার বিষয়েও এ কথা বলেছেন। দায়বদ্ধ করার কথাও এক বলেছেন, সেখানে দায়বদ্ধতা থাকতে হবে আর কি। কমিশন দায়িত্ব পালনে ব্যর্থ হলে এবং শপথ ভঙ্গ করলে নির্বাচন কমিশনারদের মেয়াদ পরবর্তী সময়ে অভিযোগ তদন্তে সংসদীয় কমিটিকে ক্ষমতা দেওয়ার কথা বলেছে সংস্কার কমিশন। সংসদীয় কমিটি তদন্ত করে ব্যবস্থা নিতে রাষ্ট্রপতির কাছে সুপারিশ করবে। ইসিকে দায়বদ্ধ করার এই সুপারিশ সহ সংসদীয় আসনের সীমানা নির্ধারণে আলাদা কর্তৃপক্ষ গঠন করা, ইসির অর্থ বরাদ্দ, এরকমের কিছু সুপারিশের সুপারিশ ইসির স্বাধীনতার খর্ব করবে বলে মনে করেন সিএসি। অর্থাৎ সিএসি বিভিন্ন দিক থেকে বিভিন্ন রাজনৈতিক দলের যে প্রত্যাশা, সে প্রত্যাশা যদি পূরণ করতে চায় তাহলে তার স্বাধীনতার খর্ব হবে, অর্থাৎ তিনি স্বাধীনভাবে নির্বাচন পরিচালনা করতে পারবে না। তাহলে বোঝা গেল এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ এবং তারা একটা গোষ্ঠীকে, একটা শ্রেণীকে প্রতিষ্ঠিত করার জন্য এই প্ল্যান, পরিকল্পনা এবং মিশন এবং ভিশন নিয়ে আগাচ্ছে, সেটা নির্বাচন কমিশনার স্পষ্ট করে বলতে সক্ষম হয়েছে। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।